হে ঈশ্বর, তুমি মঙ্গলময়, তোমার কৃপায় হে পৃথিবীর সকল মানুষ, সকল জীব জগৎ, গাছপালা, পশু পাখি বেঁচে আছে। তুমি সব জগতের কর্তা। হে জগতের সমস্ত মানুষকে সুখে রেখো ঠাকুর, সকল মানুষকে ভালো রেখো।
প্রণাম জানাই সকল দেবে, কর জোরে আমি সাধন ভক্তি নাই কো আমার, ও গো জগতে স্বামী, ও গো জগতে স্বামী। প্রণাম জানাই সকল দেবে, কর জোরে আমি সাধন ভক্তি নাই কো আমার, ও গো জগতে স্বামী, ও গো জগতে স্বামী। ও নামটি তোমার বিশ্বপতি বিশ্বের বাজারে, শাস্ত্র মাঝে গো মোরা, তাই ডাকি তোমারে। তোমার কাছে এই বাসনা প্রকাশ করি আমি, সুখে রেখো সংসার আমার, সুখে রেখো স্বামী, সুখে রেখো স্বামী। আমার বাসনা জানা তোমারে।
বসুন্ধরা, বসুন্ধরা, কোথায় তুমি? বেলা যে অনেক হয়ে গেল, আমায় কিছু খেতে দাও বসুন্ধরা। আমাকে যে রাজসভায় যেতে হবে।
এই তো স্বামী, আমি এখানে, আমি তোমার জন্যই বসে আছি। তুমি হাত মুখ ধুয়ে নাও, আমি তোমার জন্য খাবার ঠিক করে রেখেছি।
কিন্তু আমার কাঞ্চন এখনো কেন বাড়ি এলো না? তার তো স্কুলে যাওয়ার সময় হয়ে গেল।
হয়তো হয়তো তার এখনো প্রাইভেট শেষ হয়নি, সে এখনই এসে পড়বে।
মা, মা, কে আমা কে আসবে আমাদের বাড়ি মা?
কেউ নয় বাবা, আমরা তোমার কথাই বলছিলাম। তোমাদের স্কুলে যাওয়ার সময় হয়ে এলো।
মা,
শোনো কাঞ্চন, তোমাকে এবছর স্কুলের ফার্স্ট হতে হবে। তুমি যে আমার স্বপ্ন কাঞ্চন, তোমাকে নিয়ে আমার বড় আশা।
পিতা,
আমি তোমাকে মানুষের মতো মানুষ করে তুলবো। আমি এখন আসি, রাজবাড়িতে আমার অনেক কাজ আছে, আমি এখন আসি।
তাই হবে পিতা, সবই তো তোমাদেরই আশীর্বাদ।
কাঞ্চন, শুধু শুধু আশীর্বাদে হয় না বাবা কাঞ্চন, তার সঙ্গে দরকার নিজের নিজের চেষ্টা ও পরিশ্রম।
মা গো, তাই হবে জননী আমার। তুমি আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো মা, আমি যেন আমি যেন এবছর পরীক্ষায় ফার্স্ট হতে পারি মা।
আমি এখন স্কুলে যাই, তুমি আমায় দুহাত ভরে আশীর্বাদ করো মা। এ আশীর্বাদ করো মা গো, স্কুলে যা, করো জোরে করি প্রণাম তোমার দুটি পা। তুমি আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো মা। এই আশীর্বাদ করো মা গো, স্কুলেতে যা, করো জোরে করি প্রণাম তোমার দুটি পা।
কাঞ্চন, তোকে যে
প্রাণ ভরে আশীর্বাদ করো মা।
তোকে যে এবার স্কুলে ফার্স্ট হতে হবে বাবা, সেটা যে তোর বাবার স্বপ্ন।
তাই হবে মা, আমি সাধ্যমতো চেষ্টা করব।
তোমাদের পদে।
এই আশীর্বাদ করো মা গো, স্কুলেতে যা, করো জোরে করি প্রণাম তোমার রাঙা পা।
এই আশীর্বাদ।
আশীর্বাদ।